দীঘল দীপ দিঘলিয়া khulna জেলার একটা উপজেলা। রূপসা, আতাই ও ভৈরব নদীর অববাহিকায় গড়ে উঠেছে এই দীঘল দ্বীপ। এই দীঘল দ্বীপে যেমন ছিল ঐতিহাসিক ব্যক্তিত্ব, ঠিক তেমনই রয়েছে কিছু দর্শনীয় স্থান। আজ আপনাদেরকে দেখাবো এই দীঘল দ্বীপ দিঘলিয়ার দর্শনীয় স্থানগুলো। এই দীঘল দ্বীপের সেনহাটিতে বাস করতেন বাংলার একমাত্র নীতিকবি কবি কৃষ্ণচন্দ্র মজুমদার। তার স্মৃতি রক্ষার্থে তার বসত ভিটায় গড়ে তোলা হয়েছে কবি কৃষ্ণচন্দ্র মজুমদার ইনিস্টিটিউট। এছাড়াও কবি যেখানে বসে কবিতা লিখতেন সেখানে রয়েছে সেনহাটী শিব মন্দির। দিঘলিয়া উপজেলার সেনহাটি ইউনিয়নের কাটানিপাড়ায় রয়েছে কাটানিপাড়া শিব মন্দির। এছাড়াও দিঘলিয়ার সেনহাটিতে এবং দিঘলিয়া ইউনিয়নের সন্নিকটে রয়েছে মৃৎশিল্প। এই অসাধারণ শিল্পীরা কালের পরিক্রমায় বিলুপ্তির পথে। তাছাড়া ভৈরব নদীতে নৌকা ভ্রমণ হতে পারে আপনার জীবনের অন্যতম সৌন্দর্যের মুহূর্ত। তাছাড়াও দিঘলিয়া উপজেলার দর্শনীয় স্থানের মধ্যে সেনহাটিতে রয়েছে কারিগরি প্রশিক্ষন কেন্দ্র, পাশেই রয়েছে গ্রিন ভিউ পার্ক, যেটি আপনার চিত্ত বিনোদনে যোগ করবে এক নতুন মাত্রা। দিঘলিয়া উপজেলার একটি ইউনিয়নের নাম গাজীরহাট ইউনিয়ন। সেখানে গেলে আপনি গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। তাছাড়া সেখান থেকে আরো এগারো কিলোমিটার উত্তর দিকে গেলে সোনাকুড় নামক গ্রামে গোবিন্দ সেবাশ্রম নামে একটা ঐতিহ্যবাহী পবিত্র ধর্মীয় আশ্রম দেখতে পাবেন। এছাড়াও দিঘলিয়া উপজেলা দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে দিঘলিয়া উপজেলা পরিষদ চত্বর, শাহনেওয়াজ জুটমিল সংলগ্ন মুক্তিযোদ্ধাদের গণকবর, দিঘলিয়া ভৈরব নদীর তীরে প্রধানমন্ত্রীর পৈতৃক জমিতে নান্দনিক জুটমিল, এবং দিঘলিয়া ভৈরব নদীতে নবনির্মিতব্য ভৈরব সেতু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আবারও দিঘলিয়া উপজেলার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।